হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণনগর হোম। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে এই হোমের সামনে। আমি কখনো ভাবতে পারিনি ওখানটায় যাব। আমার এক পরিচিতি আমাকে সকালে ফোন করে বলল কৃষ্ণনগর হোমে যাওয়ার কথা। কখনো যাইনি, সেই কারণে তাকে আগে পিছিয়ে না ভেবে হ্যাঁ বলে দিলাম। তারপরে স্টেশনে এসেছি, স্টেশনে এসে হবিবপুর স্টেশনে এসে টিকিট কাটবো। টিকিট কাটার সময় পরে প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠে পড়েছি। নামবো আমি কালীনারায়ণপুর স্টেশনে। এই যে সেই কালীনারায়ণপুর স্টেশন, এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। নেমেছি 3 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমাকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে এই ট্রেনটায় আমি এসেছি, তার জন্য আমাকে ব্রিজ পার হতে হবে। আর আমি যেহেতু হবিবপুর থেকে টিকিট কাটিনি, সেই কারণে আমাকে কালীনারায়ণপুর থেকে টিকিট কাটতে হবে। আর আমি একবার কৃষ্ণনগর রিটার্ন কাটবো। টিকিট কাটার উদ্দেশ্যে চলে গেলাম, ব্রিজ পার হয়ে চলে গেলাম প্ল্যাটফর্মের নিচে। নিচে টিকিট কাউন্টারে গিয়ে বেশি ভিড় ছিল না, টিকিট কেটে নিলাম। কিন্তু টিকিট কাটার সময় আমি শুনতে পেলাম যে কৃষ্ণনগর লোকাল দিয়েছে। তো যথারীতি টিকিট কেটে উপরে যাচ্ছি, কিন্তু দিলে কিছু করার নেই, কারণ আমাকে যে বলেছে তার সাথে যাবার জন্য সে এখনও এসে পৌঁছায়নি। সে রানাঘাট থেকে আসবে, সে ওখান থেকে ডাইরেক্ট কৃষ্ণনগরেই উঠবে। আমি সেই ট্রেনে উঠে পড়বো ফোনে যোগাযোগ করে যে কোন বগিতে আছে। তো প্ল্যাটফর্মে উঠে দেখি মাথার উপর দিয়ে কৃষ্ণনগর লোকাল বেরিয়ে গেছে, কিন্তু শিয়ালদা যাবার গাড়ি লালগোলা লোকাল দাঁড়িয়ে আছে। এই ট্রেনটাতে করে লালগোলা, এই ট্রেনটা লালগোলা যায়, এটাতে করে বহরমপুর, মুর্শিদাবাদ, হাজারদুয়ারি যাওয়া যায়। এটা হচ্ছে সেই ট্রেন। অনেকক্ষণ বসে রয়েছি, তার আসার কোনো নাম নেই। সে আসলেই তার সাথে যাবো, কারণ তার সাথে আমাকে যেতে বলেছিল। কখনো যাইনি ওরকম জায়গায়, সেটা তাদের ব্যাপার, সেই সব না নাই বললাম, আমাকে সাথে যেতে বলেছে, তো আমি হ্যাঁ বলে দিয়েছি, যাচ্ছি। জায়গাটা তো দেখে আসতে পারবো। সবাই শুধু বলে বলে ওখানে ভগবান কাউকে না নিক, তবু আমাকে <clears throat> সেই পরিচিতি তার সাথে যেতে বলেছে, তাই যাচ্ছি। যথারীতি সে এসে কৃষ্ণনগর ট্রেনে উঠেছে, কৃষ্ণনগর নেমেছে। আমরা সেখানে 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে বেরিয়ে টোটো বা অটো ধরতে হবে। এই যে আমরা এসেছি লালগোলা লোকালে, রানাঘাট থেকে একটা লালগোলা লোকাল ছিল, সেটাতে এসে এই যে সেই ট্রেনটা যেটা আমরা এসেছি, এসে ব্রিজ পার হচ্ছে। এমন সময় আমাদেরকে টিটি ধরেছে, নিচে ব্রিজের ওখানে টিটি দাঁড়িয়ে আছে। টিকিট তো কেটেছে সব কিছু। এখানে এটা 1 নম্বর প্ল্যাটফর্মে নামছে, ওটা 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন যাচ্ছে। ওই সিঁড়ির নিচে ওখানে টিটি দাঁড়িয়ে আছে। তো টিটিকে টিকিটটা দেখিয়ে আমরা যথারীতি আবার চলে যাচ্ছি বাইরে গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে, যেখানে যাবো হোম, কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্টের সেই হোমে। আর যে আমায় নিয়ে এসেছে ইতিমধ্যে সে ফোন করে লোকেশনটা জেনে নিচ্ছে, ঠিক লোকেশনটা কী, অ্যাড্রেসটা কী, কোন জায়গায়। কারণ আমরা কেউই ওখানে আগে কখনো যাইনি, কখনো ভাবতেও পারিনি ওখানটা আমাদের যেতে হবে। তারপর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আমরা ভ্যান স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ডে চলে গেছি। ওখানে গিয়ে টোটোতে ওঠার জন্য টোটোতে বসে পড়েছি।
বুঝতে পারবা, ওইখানে লোক হলে তোমাদের কম হয়।
তাহলে আমরা যেতে 100 আসতে 100।
না, আসার সময় তো লোক আরো গাদা ওখানে আছে, হয়ে যাবে। তো যাওয়ার সময় লোক পাচ্ছে
টোটোতে বসার পরে একটু এগোনোর পরে একটা জ্যামের মধ্যে পড়লাম। অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়েছিলাম, তারপরে বেরোলাম সেই হোমের উদ্দেশ্যে। তো স্টেশন থেকে অনেকটা দূর, অনেকটা, প্রায় আমরা আধা ঘন্টা উপরে হবে টোটোয় বসেছি। আর টোটো ভাড়া নিল আমাদের দুজনের 100 টাকা শুধু যাওয়ার জন্য। অনেক গলি গলি অলি গলি দিয়ে আমাদেরকে নিয়ে গেছে। ওখান থেকে যদি কেউ বেরোয়ও, চিনে কেউ স্টেশনে আসতে পারবে না, এতটাই ভেতরে। যথারীতি আমরা চলে এলাম যেখানে আসার কথা আমাদের, সেখানে চলে এসেছি। অনেকে বসে আছে, ভেতরে যাচ্ছি আমরা, কিন্তু আমাকে ভেতরে ঢুকতে দিল না, শুধু ক্যান্ডিডেটের গার্জেনকেই ঢুকতে দিল। আমি তার জন্য অপেক্ষা করছি। তো ক্যান্ডিডেট নেই এখানে, কিছু জিনিস আছে আমাদের এখানে। এই যে সেই জিনিসগুলো নিয়ে এসে ডকুমেন্টস দেখি, ফোন, কানের,
এই যে ওটা ওই
ওই কি পড়ে গেল?
আংটি, ব্যাগ, আরও কিছু।
কাগজ যে মানে একটা মোবাইল রয়েছে, আংটি মাংটি সব।
তো আমরা জিনিসগুলো <clears throat> দেখছি সে বাইরে আনার পরে জিনিসগুলো
ধরো আর ওইটা খোলো।
ও দেখো,
চেক করে নিলাম, নিয়ে আমরা আবার টোটোয় বসলাম। এই টোটো আমাদের আবার কৃষ্ণনগর জজ কোর্টের সামনে নামিয়ে দিয়েছে।
Station station station
এটা এটা কোট না?
station station station.
এটা হচ্ছে কৃষ্ণনগর জজ কোর্ট। এখান থেকে আবার আমরা অন্য ট্রেন ধরে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশন। এসে দেখি 2 নম্বর প্ল্যাটফর্মে লালগোলা ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমরা 1 নম্বরে উঠেছি।
একই।
এটা আমাদের পাঠিয়েছিল, সে করতে হলো না।
হ্যাঁ হ্যাঁ, দেখো
একটা মেয়ে হয়েছে ট্রেন ছেড়ে দিয়েছে, লাফ দিয়ে ওখানে ঝুলে পড়েছে।
দেখো, এইদিকে তো ফাঁকা ছিল।
এখন আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমি ব্যাগের ফাঁক দিয়ে দেখলাম ওই পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু আমি প্রথমে খেয়াল করিনি। এই ট্রেনটা বেরিয়ে যাওয়ার পরে আমরা একটা কচুরির দোকানে গেছি, কচুরি খাবো।
বুঝলা তো?
কচুরি অর্ডারও করিনি, সবে গেছি। তখন কচুরির দোকানদারকে জিজ্ঞেস করছি শিয়ালদা যাবার গাড়ি কটা, তখন বাজে 1:19।
ওকে জিজ্ঞেস করবো শিয়ালদা কটায়?
উনি বললো তো 3 নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে, কিন্তু এখন 1:19 বাজে, 20-তে ছাড়বে। তাড়াতাড়ি করে ব্রিজ পার হওয়ারও সময় ছিল না, তাড়াতাড়ি করে লাইন পার হয়ে চলে গেছি।
চা
তো উঠতে পারছিলাম না, একজন আমার হাত ধরে টেনে তুলেছে প্ল্যাটফর্মে।
কচুরি খাবা না চা খাবা কি খাবা?
আমার টেনশন।
ট্রেনে উঠেছি আর ট্রেন ছেড়ে দিয়েছে, আর ক্যাপচার করতে পারিনি।
চলে এলাম আমি কালীনারায়ণপুর স্টেশনে, নেমে পড়লাম। আমি তো যাবো শান্তিপুরের দিকে, এখান থেকে আমাকে আবার ট্রেন ধরতে হবে। বসে আছি এই যে শান্তিপুর থেকে শিয়ালদা যাচ্ছে, কিন্তু আমি তো যাবো শান্তিপুরের দিকে। আর আমার সাথে যে এসেছিলো, মানে আমাকে তার সাথে যেতে বলেছিল, সে তো রানাঘাটে সেই ট্রেনেই চলে গেছে। এই যে এই ট্রেনটা, এটাতে আমি যাবো হবিবপুর। কত ভিড়! এটা ছিল কালীনারায়ণপুর থেকে 4:27-এ। তো এই ট্রেনটায় আমি উঠে পড়েছি। উঠে আমি চলে এলাম হবিবপুরে। এই যে হবিবপুর স্টেশন। হবিবপুর নেমে আবার 2 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে, আমার যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। সারাদিনের জার্নি এখানেই শেষ। এটা হচ্ছে হবিবপুর স্টেশন, দেখে নাও ভালো করে। যাদের যাদের আসার ইচ্ছে চলে আসবে শান্তিপুর রাস দেখতে হলে এই স্টেশনের ওপর দিয়েই যেতে হবে তোমার। আর হ্যাঁ, আমি যে বলছিলাম হবিবপুর থেকে টিকিট কাটিনি, কালীনারায়ণপুর থেকে টিকিট কেটেছি। এই দেখো সেই টিকিট, আর টিটি ধরেছে, এই যে কেটে দিয়েছে। দিনটা ছিল 6ই জানুয়ারি 2025 সাল। এই যে 1টা 9 টিকিট কেটেছিলাম কালীনারায়ণপুর জাংশন থেকে কৃষ্ণনগর সিটি। Bye bye.